বাড়িতে একটা বাচ্চা জন্ম নিলেই বাড়ির বাতাস বদলে যায়। চারিদিকে নতুন আলো, নতুন হাসি, আর সেই সাথে হাজারটা মন্তব্য। নতুন মায়েদের সবচেয়ে বেশি শুনতে হয় এই জায়গাতেই। প্রথমেই আসি মিল খোঁজার পর্ব। শাশুড়ি উচ্ছ্বাসের সাথে বলবে, ওমা, চোখটা একেবারে আমার ছেলের মতো, নাকটা তো একেবারে দাদুর মতো। এরপর মিল খোঁজা চলতেই থাকে, চলতেই থাকে। মজার কি মজার ব্যাপার কি জানো তো বন্ধুরা, বাচ্চার মধ্যে সবার মিল খুঁজে পাওয়া যায়, এমনকি দূরের মেজো পিসি ননদের সাথেও মিল খুঁজে পাওয়া যায়। কিন্তু যিনি তাকে জন্ম দিয়েছে, দশ মাস গর্ভে রাখলো, রক্ত ঘাম দিয়ে পৃথিবীতে আনলো, মায়ের মতো কিছু দেখতেই পাওয়া যায় না। আর যদি দেখা যায় তবে শোনাবে চুলটা একটু কম, ওইটা ঠিক মায়ের মতো। এরপর আসে সন্তান মানুষ করার ধাপ, বুঝেছো? এখনই এখানেই শুরু হয়ে যায় তুলনা। কথাটা হচ্ছে প্রায় শোনা যায়, প্রায় সবাই শুনেছো কথাটা টুকটাক। আমাদের সময় কত কষ্ট করেছি, ডাইপার ছিল না, ফিডার ছিল না, কাজের লোকও ছিল না, তবুও আমরা সন্তান মানুষ করেছি। বাস্তবে দেখা যায় তখনকার দিনে বেশিরভাগ সময় দিদিমা বা ঠাকুমারাই সন্তান লালন পালন করতো, মানে লালন পালনের মূল দায়িত্বটা তারাই নিত। কিন্তু আজকের দিনে অনেক মাকে একাই সামলাতে হয় সন্তান, মানে বেশিরভাগ মাকে বেশিরভাগ মাকেই আর কি একা একাই সন্তান সামলাতে হয়। সংসার এমনকি চাকরিও এক হাতেই সবটা সামলাচ্ছে, মানে একাই সামলাচ্ছে সন্তান, সংসার, এমনকি চাকরিও। বাচ্চা যদি একটু দেরিতে হাঁটে, মানে বাচ্চা যদি দেরিতে হেঁটেছে তাহলে মায়ের দোষ, ঠিক আছে। যদি একটু দেরিতে কথা বলে তাহলে কি মায়ের দোষ, ঠিক আছে। বাচ্চা যদি একটু রোগা হয় তাহলে তো আর কথাই নেই, মায়ের দোষ, মায়ের অবহেলা। আচ্ছা, তোমরা কি জানো বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী কি বলে, কিছু শিশু দশ মাসেই হাঁটতে শুরু করে, আবার কারো ক্ষেত্রে দেড় বছর পর্যন্ত সময় লাগতে পারে। অথচ প্রতিদিন ঘুম না রাত, মানে ঘুম না হওয়ার রাত কেটে যাচ্ছে, অসংখ্য ছোট ছোট ত্যাগ, আর একলা যুদ্ধটা করে শুধু কিন্তু মা। বাচ্চা কাঁদলে, অসুস্থ হলে একটার পর একটা ক্রাইসিস সামলাতে হয় মাকে। সেই সময় পাশে থাকার নামগন্ধ নেই কারোর, কিন্তু দোষ চাপানোর সময় সকলেই হাজির, যেন জ্ঞান বিতরণের জন্যই তৈরি হয়ে আছে। এমনকি শ্বশুরবাড়ির বিড়ালও যেন সুযোগ পেলে বলে দেয়, এভাবে হলে হবে না। মানে বোঝাতে গেলে মায়ের কাজটাই হলো শুধু দোষ শোনা। মনোবিজ্ঞানীরা বলেছিলেন, আমি যেটা আমি যতদূর জানি, মনোবিজ্ঞানীরা বলেছিলেন এই ধরনের অবিরাম নেতিবাচক মন্তব্য নতুন মায়ের মানসিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলে। অনেকেই জানো তোমরা, অনেকেই প্রসব পরবর্তী মানে প্রসবের পরবর্তী সময়ে না পোস্ট ম্যাটাম ডিপ্রেশন বলে একটা ডিপ্রেশন আছে, এর মধ্যে দিয়েই যায়। আর পরিবারের অযাচিত সমালোচনা এই কষ্টকে আরও বাড়িয়ে দেয়। আজকের দিনের মারা পড়াশুনো করেছেন, নিজের একটা রুচি ভাবনা আছে, এইসব অযাচিত মন্তব্যে তর্কে জড়াতে চান না, নিজের মতো করে সন্তান মানুষ করতে চান, বাইরের কোনো সাহায্য ছাড়াই। অনেক মা একা হাতে সংসার, চাকরি আর বাচ্চাকে সামলান, তবুও তাদের ওপর নেমে আসে অভিযোগের পাহাড়।
কিন্তু একটা জিনিস ভুললে চলবে না আমাদের, এই মায়েরাই আসল যোদ্ধা। এরা জানেন সন্তান মানুষ করার ক্ষমতা তাদের ভেতরেই থাকে। প্রত্যেকটা মেয়ের ভেতরে অটোমেটিক্যালি এই ক্ষমতা ঠিক সময় মতো চলে আসে, ঠিক আছে? তো কোনো শাশুড়ি, পিসি, জ্ঞাতি গোষ্ঠীর নেতিবাচক কথায় ভেঙে পড়লে চলবে না, ঠিক আছে বন্ধুরা? আজকের দিনের মায়েরা প্রযুক্তি, চিকিৎসা এবং বৈজ্ঞানিক তথ্য ব্যবহার করে সন্তান মানুষ করছেন। কথায় কি খেতে, মানে কোথায় কি খেতে হবে, কখন ডাক্তারের কাছে যেতে হবে, কোন ভ্যাকসিন দরকার, সব কিছুই তারা জানেন। অথচ তাদের প্রতিটি পদক্ষেপে ছোট করে দেওয়া হয়। আমাদের সময় এসব ছিল না। এই তুলনার মাধ্যমেই তাদেরকে ছোট করা হয়। আগে যেখানে চিকিৎসার জ্ঞান সীমিত ছিল, এখন প্রতিটি শিশুর জন্য আলাদা গ্রোথ চার্ট তৈরি হয়, জানো বন্ধুরা? আগে সন্তান মানুষ করার কাজটা অনেকটাই যৌথ পরিবারেই ভাগ হয়ে যেত, সবাই মিলে ভাগাভাগি করে মানুষ করতো। কিন্তু আজকের দিনে সেটা নতুন মায়ের একার দায়িত্ব। প্রতিটা মায়ের প্রতি আজকের দিনের একটাই কথা, নিজেকে ছোট ভাবো না, মানে ছোট ভাবা যাবেই না, টোটালি নয়। কারোর কথায় কষ্ট পেলে মনে রেখো না, তোমার সন্তানের পৃথিবী আলোকিত হয় তোমার চোখের আলোতেই, বুঝেছো? তুমি রাত জেগে ওর পাশে থাকো, তুমি ওকে প্রথম হাঁটতে শেখাও, তুমি ওর চোখে প্রথম স্বপ্ন দেখাও। তাই এই পৃথিবীতে তোমার চেয়ে বড় আর কেউ নেই। সব মায়েদের উদ্দেশ্যে একটাই শুভেচ্ছা, ভালো ভালো থেকো। অন্যের মন্তব্যে নয়, নিজের ভালোবাসা আর সাহসে সন্তানকে মানুষ করো। মা হওয়া কোনো দোষ নয়, কোনো অপরাধ নয়। মা হওয়া এক বিশাল শক্তি, হ্যাঁ। আর এই শক্তির সামনে সব নেতিবাচক শব্দই হচ্ছে তুচ্ছ। তো সেইখান থেকেই দাঁড়িয়ে বলবো, ডিপ্রেশনে যাওয়া যাবে না। বাচ্চাকে সুন্দর এবং সুস্থভাবে মানুষ করতে গেলে অন্য কারোর মতামত নেওয়া যাবে না, নিজের মতো করে মানুষ করো। এবং তোমার দায়িত্ব তোমারই, সবার আগে তোমার অধিকার, মানে একটা সন্তানের প্রতি সবার আগে তার মায়ের অধিকার। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এটাই বলতে চেয়েছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। ওকে, বাই, ভালো থেকো, নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।